পটুয়াখালী সদর উপজেলার ছোটবিঘাই ইউনিয়নে ঘটেছে এক বিরল ও বিস্ময়কর ঘটনা। বারো বছরের জুবাইদা আক্তার আখির জীবনে ঘটে গেছে অপ্রত্যাশিত পরিবর্তন। জন্মের পর মেয়ে হিসেবে বড় হওয়া আখির নতুন পরিচয় এখন তানভীর ইসলাম। চিকিৎসকদের ভাষ্যে, এটি জন্মগত ক্রোমোজোমগত সমস্যা বা হরমোনের জটিলতার ফল, যা বয়ঃসন্ধিকালে এমন শারীরিক রূপান্তরের কারণ হতে পারে। পরিবার জানায়, প্রায় দুই মাস আগে আখির শরীরে অস্বাভাবিক পরিবর্তন শুরু হয়। নাক মুখ দিয়ে রক্ত পড়া, দুর্বলতা ও নানা শারীরিক অসুস্থতা। স্থানীয়ভাবে চিকিৎসা করার পরও স্বস্তি মেলেনি। হঠাৎ এক সকালে শরীরে বড় পরিবর্তন টের পেয়ে পরিবার দ্রুত নিয়ে যায় ঢাকার বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে। পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকেরা জানান, আখি আসলে ছেলে হিসেবে বিকশিত হচ্ছে। এ সংবাদে পরিবার যেমন অবাক, তেমনই স্তব্ধ এলাকার মানুষও।